নমস্কার, আজকে আমি নিয়ে এসেছি একেবারে ভাইরাল একটি রেসিপি, কাচের মতো স্বচ্ছ, মাখনের মতো মোলায়েম আর দারুণ সুস্বাদু সাবুদানার পায়েস বা মিষ্টি। এই মিষ্টি শুধু মুখরোচকই না, এর রূপ আর স্বাদ দুটোই যেন একসাথে মন ছুঁয়ে যায়। চলুন তাহলে একসাথে দেখে নেই কিভাবে সহজ উপায়ে বানিয়ে নেওয়া যায় অসাধারণ পায়েস বা মিষ্টি। এটা কিন্তু খুবই সহজ একটি রেসিপি, আশা করছি আপনারা বাসায় যে কোনো কেউ ট্রাই করলে পারবেন। এখানে আমি প্রথমে 200 গ্রাম সাবুদানা নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো সাবুদানাটা নিয়ে নেবেন। এটা নিয়ে এবার আমি ফ্রেশ জল দিয়ে ভালো করে সাবুদানাটাকে ধুয়ে নেব। আপনারা যে কোনো সাবুদানা নিলেই হবে। এখানে কিন্তু আমি বড় সাইজের যে দানাটা ওটা নিয়ে নিয়েছি। এবার আমি ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। এটা 2-3 বার জল পাল্টে ভালোভাবে ধুয়ে নেবেন। এটা ধুয়ে নিয়ে তারপরে কিন্তু আমি জলটা ঝরিয়ে রেখে দেব 15 থেকে 20 মিনিটের মতো। আর এই ভাইরাল রেসিপিটা যাতে সবাই ট্রাই করছে, তাহলে আমি ট্রাই করা থেকে বাদ যাবো কেন, তাই আমিও কিন্তু ট্রাই করে ফেললাম। এবার আমি জলটা কিন্তু ঝরিয়ে রেখে দিয়েছিলাম, তো এর মধ্যে কিন্তু এখন পুরোপুরি জলটা টেনে গেছে এবং সাবুদানাটা পুরোপুরি নরম হয়ে গেছে। এবার হাতের সাহায্যে আমি ভালোভাবে মথে মথে একটি সফট do তৈরি করে নেব, যাতে করে আমি এটা খুব ভালোভাবে বল আকারে বানিয়ে নিতে পারি। তো খুব বেশি মথতে হবে না, কিন্তু ভিতরে হালকা দানা দানা ভাব থাকলেও সমস্যা নেই। এবার আমি হাতে সামান্য তেল লাগিয়ে এবং আমি যেটার মধ্যে বলগুলো বানিয়ে রাখবো তাতেও সামান্য তেল লাগিয়ে আমি এবার কিন্তু ছোট ছোট বলের মতো বানিয়ে নিচ্ছি। এটা কিন্তু আপনারা এমনভাবে বানাবেন, এটা কিন্তু রান্নার পর আরেকটু বড় হবে, তাই সাইজটা কিন্তু অবশ্যই আপনাদের পছন্দ মতো দিবেন। এভাবে আমি আস্তে আস্তে সবগুলো সাবুদানার মিষ্টি বা বল বানিয়ে নিচ্ছি। এটাকে আপনারা সাবুদানার মিষ্টি বা পায়েস যে কোনো কিছুই বলতে পারেন। এভাবে আমি কিন্তু সবগুলো বানিয়ে নিচ্ছি। এটা বানানো কিন্তু একদমই ইজি, ছোট থেকে বড় সবাই চাইলে বানাতে পারবে। দেখতে পাচ্ছেন আমার কিন্তু 200 গ্রাম সাবুদানায় অনেকগুলো মিষ্টি হয়ে গেছে। এবার আমি মিষ্টিগুলোকে সাইড করে রেখে দিয়ে এখানে আমি চুলাটাকে অন করে নিলাম। এখানে আমি নিয়ে নিয়েছি লিকুইড দুধ 1 লিটার। আপনারা চাইলে কিন্তু এখানে পাউডার মিল্কটাও ব্যবহার করতে পারবেন, তবে আমার কাছে লিকুইড দুধটা ছিল, আমি সেটাই ব্যবহার করেছি। এখানে আমি চিনি দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ। তবে হ্যাঁ, মিষ্টিটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। যদি মিষ্টি কম খেতে পছন্দ করেন তাহলে পরিমাণটা একটু কমিয়ে দেবেন। এবার আমি দিয়ে দিলাম 1 চিমটি পরিমাণ লবণ। যারা দুধের খাবারে লবণ পছন্দ করেন না তারা এটা স্কিপ করে যাবেন। এবার আমি দিয়ে দিলাম 3টে এলাচ। তো এলাচটাকে অবশ্যই একটু ফাটিয়ে দেবেন। তো এলাচটাকে দিয়ে এবার আমি দুধটাকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে ফুটিয়ে নিচ্ছি।
দুধটা যখন 5 মিনিটের মতো ফোটানো হয়ে যাবে তখন কিন্তু আমি একে এক করে যে সাবুদানার বলগুলো বানিয়ে রেখেছিলাম সেগুলো আমি ছেড়ে দেবো। আমার কাছে একটু মিষ্টিটা কম মনে হয়েছিল, তাই আমি আরেকটু মিষ্টি দিয়ে দিলাম। এবার আমি সাবুদানার যে মিষ্টিগুলো এগুলো কিন্তু আমি একটা একটা করে ছেড়ে দিচ্ছি। তো এগুলো কিন্তু বানানো এতটাই ইজি, আপনারা কিন্তু একবার বাসায় ট্রাই করে দেখবেন আর খেতে ভালোই লাগে। এভাবে আমি কিন্তু সবগুলো একটু ভালোভাবে নেড়ে চেড়ে আমি 10 থেকে 15 মিনিটের মতো জাল করে নেব। তো 4 থেকে 5 মিনিট জাল করার পরে দেখতে পাবেন সাবুদানার মিষ্টিগুলো কিন্তু উপরে ভেসে উঠেছে, তার মানে কিন্তু এটা সিদ্ধ হতে শুরু করেছে। আর এটা যখন 10 থেকে 15 মিনিট সিদ্ধ হয়ে যাবে তখন কিন্তু এটা পুরোপুরি কাচের মতো স্বচ্ছ হয়ে যাবে মিষ্টিগুলো। আপনারা দেখলেই বুঝতে পারবেন, আমি আপনাদের একটু দেখিয়ে দেব যে আপনারা কখনো বুঝতে পারবেন যে মিষ্টিটি পুরোপুরি রান্না করা হয়ে গেছে। তো আমি মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে দিচ্ছি যাতে করে মিষ্টিটা নিচ থেকে লেগে না যায়। আমার মিষ্টিটা কিন্তু প্রায় হয়ে গেছে। তো আমি কিছুটা সময় আবার ঢেকে দিলাম 5 মিনিটের মতো, যাতে করে মিষ্টির ভিতরটা পুরোপুরি সিদ্ধ হয়ে যায়, কোনো রকম না থাকে। তো এবার আমি এটাকে আবার একটু ঢাকনা তুলে নেড়ে দিলাম। তবে এটা কিন্তু এই যে মিষ্টির যে দুধের অংশটা, এটা আপনারা একটু পাতলা রাখার চেষ্টা করবেন, কারণ এটা কিন্তু যেহেতু সাবুদানা, এটা কিন্তু ঠান্ডা হলে অনেকটাই ঘন হয়ে যাবে। তো আপনি দেখিয়ে দিলাম যে সাবুদানাটা কিন্তু পুরো নরম হয়ে গেছে। এবার আমি এটাকে একটি পাত্রে নামিয়ে নিচ্ছি। তবে এটার যে মালাইটা, এটা কিন্তু একটু বেশিই রাখবেন, আমি আবারও বলে দিচ্ছি, কারণ এটা কিন্তু অনেকটাই ঘন হয়ে যাবে। তো এবার আমি এটাকে গরম গরম একটি পাত্রে নিয়ে সার্ভ করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এটাকে গরম সার্ভ করতে পারেন, কিন্তু সবচেয়ে বেশি ভালো লাগবে এটা যদি আপনি ঠান্ডা করে ফ্রিজে রেখে দেন 1 থেকে 2 ঘন্টার জন্য, তাহলে কিন্তু এটা খেতে বেশি ভালো লাগবে। আমি আপনাদের একটু গরম গরম দেখিয়ে দিচ্ছি এটা কতটা সফট থাকে, আর খেতেও কিন্তু অনেক ভালো লাগে। আপনারা চামচ দিয়ে চাপ দিলেই বুঝতে পারবেন যে এটা কতটা সফট হয়েছে এবং খেতেও কতটা ভালো হয়েছে, আর একদম কিন্তু কাচের মতো স্বচ্ছ হয়েছে। আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর আপনারা কারা কারা ভাইরাল রেসিপিটি বাসায় ট্রাই করছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে কিন্তু আমার তৈরি হয়ে গেল যে কাচের স্বচ্ছ মিষ্টি বা পায়েস। তো এটাকে আমি এবার ফ্রিজে ঠান্ডা করে রেখে আমি 2 ঘন্টা পরে কিন্তু খেয়ে নেব। আপনারা চাইলে গরম অথবা ঠান্ডা যে কোনোভাবেই খেতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই পাশে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।